রেকর্ড গড়া সেঞ্চুরি হাঁকালেন জয়সওয়াল, আর তাতে ভর করে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে সহজ জয় তুলে নিল rajostan royals. হ্যাঁ দর্শক, কথায় আছে না, ক্যাচ মিস তো ম্যাচ মিস। মুম্বাই ইন্ডিয়ান্সের ফিল্ডাররা ক্যাচ মিস করেছিল যখন জয়সওয়ালের পঞ্চাশ রান ছিল, সেই ক্যাচ মিসই তাদের কাল হয়ে দাঁড়ালো। ঘরের মাঠ জয়পুর মুম্বাইকে নয় উইকেটের বড় ব্যবধানে হারিয়েছে রাজস্থান। আগে ব্যাট করে নয় উইকেটে একশো উনআশি রান সংগ্রহ করে মুম্বাই। জবাবে আঠারো দশমিক চার ওভারে জয়ের বন্দরে পৌঁছে যায় স্বাগতিকরা। এই জয়ে প্লে অফের পথে অনেকটাই এগিয়ে গেল রাজস্থান। অন্যদিকে প্রথম পর্ব থেকে বিদায় নেওয়ার শঙ্কায় পড়ে গেল Mumbai indians. লক্ষ্য তাড়ায় খুব একটা অসুবিধায় পড়তে হয়নি রাজস্থানকে, কারণ দুই ওপেনার জয়সওয়াল ও জস বাটলার মিলে আট ওভারেই তুলে ফেলেন চুয়াত্তর রান। পঁচিশ বলে পঁয়ত্রিশ রান করে বাটলার বিদায় নিলেও অধিনায়ক সঞ্জু স্যামসনকে নিয়ে বাকি পথ সহজেই পাড়ি দেন জয়সওয়াল। ষাট বলে একশো চার রান করে অপরাজিত থাকেন তিনি, যা ipl এ এ তার দ্বিতীয় সেঞ্চুরি। দুর্দান্ত ইনিংসটি সাতটি ছক্কা ও নয়টি চারে সাজানো। আর স্যামসন আঠাশ বলে আটত্রিশ রান করে অপরাজিত থেকে মাঠ ছাড়েন। এর আগে সন্দীপের দাপটে বোলিংয়ে দলীয় বিশ রানের মধ্যেই তিন উইকেট হারিয়ে ফেলে মুম্বাই। এদিকে বিপর্যয়ের মুহূর্তে মুম্বাইকে টেনে তোলেন তিলক বর্মা ও নেহাল ওয়াধেরা। এই দুজনের ব্যাটে ভর করেই শেষ পর্যন্ত চ্যালেঞ্জিং স্কোর দাঁড় করায় Mumbai indians. শেষের দিকে ফের সন্দীপের দাপটে নিয়মিত বিরতিতে উইকেট হারিয়েছে হার্দিক বাহিনী। বল হাতে চার ওভারে মাত্র আঠারো রান দিয়ে পাঁচ উইকেট নেন সন্দীপ।